Topic loss profit type three A. এক নম্বর প্রশ্ন, you buy equal number of two types chocolate at the rate of one by nine taka and one by eleven taka respectively. If you now sell them at the rate of one by ten taka, what will be your profit or loss? যে ওয়ান বাই নাইন টাকা দরে এবং ওয়ান বাই ইলেভেন টাকা দরে যথাক্রমে সমান সংখ্যক দুই ধরনের চকলেট ক্রয় করা হয়েছে। এখন সবগুলো চকলেট যদি ওয়ান বাই টেন টাকা দরে বিক্রি করা হয় তাহলে কি পরিমাণ প্রফিট অথবা লস হবে সেটা আমাদেরকে বের করতে হবে। সমান সংখ্যক চকলেটের কথা বলা হয়েছে, সংখ্যাটা কত সেটা বলা নেই। তো সংখ্যাটা হবে হরগুলোর লসাগু উর সমান নয় আর এগারো, আর লসাগু কত? নয় আর এগারো লসাগু হচ্ছে নিরানব্বই, নিরানব্বই আর দশের লসাগু নয়শো নব্বই, অর্থাৎ নয়শো নব্বইটা চকলেট ক্রয় করছে। ওয়ান বাই নাইন টাকা দরে নয়শো নব্বইটা চকলেট, আবার ওয়ান বাই ইলেভেন টাকা করে দরে নয়শো নব্বইটা চকলেট ক্রয় করছে। এখন একটা চকলেটের দাম যদি ওয়ান বাই নাইন টাকা হয়, একটা চকলেটের দাম যদি ওয়ান বাই নাইন টাকা হয় তাহলে নয়শো নব্বইটা চকলেটের দাম কত হবে? নয় কতবার যায়? এগারো বার, এগারো শূন্য একশো দশ, অর্থাৎ নয়শো নব্বইটা চকলেটের দাম হচ্ছে একশো দশ টাকা। আবার একটা চকলেটের দাম যদি ওয়ান বাই ইলেভেন টাকা হয়, একটা চকলেটের দাম ওয়ান বাই ইলেভেন টাকা হলে তাহলে এটাও নয়শো নব্বই টাকা করে করছি, নয়শো নব্বইটা চকলেটের দাম কত হবে? এগারো দিয়ে এটা কাটলে হবে নাইন আর জিরো, তো নয়শো নব্বইটা চকলেটের দাম হবে নব্বই টাকা। বলছে সমান সংখ্যক চকলেট ক্রয় করছে, অর্থাৎ ওয়ান বাই নাইন টাকা দরেও নয়শো নব্বইটা চকলেট ক্রয় করছে, আবার ওয়ান বাই ইলেভেন টাকা করেও নয়শো নব্বইটা চকলেট ক্রয় করছে। তো ওয়ান বাই নাইন টাকা করে নয়শো নব্বইটা চকলেটের দাম একশো দশ টাকা, আর ওয়ান বাই ইলেভেন টাকা দরের নয়শো নব্বইটা চকলেটের দাম হচ্ছে নব্বই টাকা। তাহলে মোট চকলেট ক্রয় করছে কতটা? এক হাজার এক হাজার দুই হাজার, দশ দশ বিশ বাদ দিলে দুই হাজার থেকে বিশ বাদ দিলে হয় উনিশশো আশি। উনিশশো আশিটা চকলেট ক্রয় করছে, আর উনিশশো আশিটা চকলেটের দাম কত? একশো দশ আর নব্বই হচ্ছে দুইশো, অর্থাৎ উনিশশো আশিটা চকলেট দুইশো টাকা দিয়ে ক্রয় করছে। এখন আবার প্রত্যেকটা চকলেট এখানে বলা আছে যে প্রত্যেকটা চকলেট ওয়ান বাই টেন টাকা দরে কি করা হয়েছে, বিক্রি করা হয়েছে, অর্থাৎ উনিশশো আশিটা চকলেটই ওয়ান বাই টেন টাকা দরে বিক্রি করা হয়েছে। একটা চকলেটের দাম যদি ওয়ান বাই টেন টাকা হয় বিক্রি মূল্য, তো উনিশশো আশিটা চকলেটের বিক্রি মূল্য কত হবে? শূন্য শূন্য কাটা একশো আটানব্বই টাকা, দাম হবে একশো আটানব্বই টাকা। একটা চকলেটের দাম একশো ওয়ান বাই টেন টাকা হলে উনিশশো আশিটা চকলেটের দাম কত হবে? একশো আটানব্বই টাকা, অর্থাৎ উনিশশো আট এই উনিশশো আশিটা চকলেট একশো আটানব্বই টাকায় বিক্রি করছে, দুশো টাকা দিয়ে ক্রয় করছে, একশো আটানব্বই টাকায় বিক্রি করছে, দুই টাকা কম বিক্রি করছে, মানে লস হয়েছে। তাহলে এক্ষেত্রে লস অ্যামাউন্ট কত? লস অ্যামাউন্ট হচ্ছে দুই টাকা, আর কস্ট অ্যামাউন্ট কত? দুশো টাকা দিয়ে ক্রয় করছিল, আর সূত্রের হচ্ছে একশো।
পার্সেন্ট। কাটলে দুই দুই কাটা, তাহলে উত্তর হবে কত? এক পার্সেন্ট। তো এক পার্সেন্ট কী হবে? লস হবে। তাহলে একের উত্তর হবে এক পার্সেন্ট লস। দুই নম্বর প্রশ্নটা দেখি। If you buy equal amount of two types of chocolate at the rate of one by four taka and one by six taka respectively and sell the, all of them at the rate of one by five taka, what will be your profit or loss? যে এর মানে হচ্ছে ওয়ান বাই ফোর টাকা দরে এবং ওয়ান বাই সিক্স টাকা দরে যথাক্রমে সমান সংখ্যক চকলেট ক্রয় করা হয়েছে এবং সবগুলো চকলেট ওয়ান বাই ফাইভ টাকা দরে বিক্রি করা হয়েছে। বিক্রি করা হলে কি পরিমাণ প্রফিট অথবা লস হবে সেটা বের করার জন্য বলা হয়েছে। এটা আগেরটার মতোই। তো এক্ষেত্রে সংখ্যাটা কত, কতগুলো চকলেট ক্রয় করছে সেটা দেওয়া নেই, আমরা ধরে নেব। তো সংখ্যাটা হবে ফোর, সিক্স আর ফাইভের লসাগুর সমান হবে। তো লসাগু বের করার ক্ষেত্রে লসাগু বের করার একটা টেকনিক হচ্ছে আমাদের লসাগু বের করতে হবে চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়ের লসাগু। তো চার পাঁচ এই হরগুলো লসাগু যেটা হবে সেটাই হবে সংখ্যাটা আর কি, চকলেটের সংখ্যা। তো চার পাঁচ ছয়ের লসাগু কত হবে? এখানে সবচেয়ে বড় গুণটা ছয়। তো ছয়ের গুণিতক নেব, এমন একটা গুণিতক নেব যেটা দ্বারা বাকি দুটো কি করা যায়, ভাগ করা যায়। যেমন ছয়ের এক নম্বর গুণিতক কত? ছয়। ছয় পাঁচ দ্বারা ভাগ করা, চার দ্বারা ভাগ করা যায় না। ছয় দুই নম্বরের গুণিতক বারো, বারোকে চার দ্বারা ভাগ করা গেলেও পাঁচ দ্বারা ভাগ করা যায় না। তো ছয়ের ছয় দশে ষাট, ষাটকে চার দ্বারা ভাগ করা যায়, পাঁচ দ্বারা ভাগ করা যায়। তো চার পাঁচ ছয় এর লসাগু কত হবে? ষাট হবে। চার পাঁচ ছয় এর লসাগু হচ্ছে ষাট, অর্থাৎ ষাট ওয়ান বাই ফোর টাকা করে ষাটটা চকলেট, আবার ওয়ান বাই সিক্স টাকা করে আরও ষাটটা চকলেট ক্রয় করছে এবং সবগুলো চকলেট ওয়ান বাই ফাইভ টাকা করে বিক্রি করে দিচ্ছে। তাহলে কত টাকা লস বা প্রফিট হবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। ও আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে মেন্টরস কোশ্চেন ব্যাংকের চৌত্রিশ নম্বর প্রশ্ন, আর এটা হচ্ছে মেন্টর কোশ্চেন ব্যাংকের তেরো নম্বর প্রশ্ন। তো আমরা ধরে নিলাম ষাট টাকা, তো একটা চকলেটের দাম যদি ওয়ান বাই ফোর টাকা হয়, তো ষাটটা চকলেটের দাম কত হবে? চার পনেরো ষাট, পনেরো পনেরো টাকা। আবার আরেকটা চকলেট ক্রয় করছিল ওয়ান বাই সিক্স টাকা করে, তো একটা চকলেটের দাম ওয়ান বাই সিক্স হলে তো ষাটটা চকলেটের দাম কত হবে? দশ টাকা। তো এই চকলেটটা ষাট টাকা করে করছে, এই চকলেটটা ষাট টাকা করে করছে, তো মোটমাট কয়টা চকলেট ক্রয় করছে? একশো বিশটা চকলেট ক্রয় করছে। আর একশো বিশটা চকলেটের দাম কত? এই চকলেট ষাটটা চকলেট ক্রয় করছে পনেরো টাকা দিয়ে, আর আরও ষাটটা চকলেট ক্রয় করছে কত? দশ টাকা দিয়ে। তো মোটমাট হচ্ছে পঁচিশ টাকা। অর্থাৎ মোট একশো বিশ টাকা, একশো বিশটা চকলেট পঁচিশ টাকা দিয়ে কী করছে? ক্রয় করছে। মোট একশো বিশটা চকলেটের ক্রয় মূল্য হচ্ছে পঁচিশ টাকা। এখন প্রত্যেকটা চকলেট ওয়ান বাই ফাইভ টাকা করে, ওয়ান বাই ফাইভ টাকা করে কী করছে? বিক্রি করে দিচ্ছে। তো একটা চকলেটের বিক্রয় মূল্য যদি ওয়ান বাই ফাইভ টাকা হয়, একশো বিশটা চকলেট এসে কী করছে? ওয়ান বাই ফাইভ টাকা করে বিক্রি করে দিচ্ছে, দাম কত হবে?
পাঁচ একশো বিশের মধ্যে কতবার যায়? পাঁচ বারোর মধ্যে যায় দুইবার, আর পাঁচ দুগুণে দশ, দশ বাদ দিলে থেকে দুই, দুই শূন্য বিশ, চার পাঁচে বিশ, চব্বিশ। তো পাঁচ একশো বিশের মধ্যে যায় চব্বিশ বার, অর্থাৎ চব্বিশ টাকা বিক্রি করে দিচ্ছে। একশো বিশটা চকলেট ক্রয় করছে পঁচিশ টাকা দিয়ে, আর বিক্রি করছে কত টাকা? চব্বিশ টাকা, অর্থাৎ এক টাকা কম বিক্রি করে দিচ্ছে, লস হয়েছে। কারণ লস অ্যামাউন্ট হচ্ছে এক টাকা আর কস্ট অ্যামাউন্ট হচ্ছে পঁচিশ টাকা, কিন্তু হচ্ছে সূত্রের একশো, পঁচিশ দিয়ে একশোকে কাটলে চার, অর্থাৎ চার পার্সেন্ট। এর উত্তর হবে চার পার্সেন্ট লস। দুই নম্বরের উত্তর হবে চার পার্সেন্ট লস। এটা উত্তর হবে ডি, ভুল হয়েছে, উত্তর হবে ডি। পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্নটা এটা সেমই, শুধু এর আগের প্রশ্নগুলোর মধ্যে ভগ্নাংশ আকারের সংখ্যাগুলো দেওয়া ছিল, এখানে ভগ্নাংশ না দিয়ে এখানে পূর্ণ সংখ্যা দেওয়া হয়েছে। এটা হচ্ছে মেন্টরস কোশ্চেন ব্যাংকের বত্রিশ নম্বর প্রশ্ন। The cost of one dozen apples and one dozen mangoes is hundred taka and one twenty twenty taka respectively. এক ডজন আপেলের দাম হচ্ছে একশো টাকা, এক ডজন ম্যাঙ্গোর দাম হচ্ছে একশো বিশ টাকা। If you spend equal amount of money to buy apples and mangoes and sell them both at one ten taka per dozen, what will be your approxi approximate profit or loss? অর্থাৎ বলা হয়েছে যে যদি সমান টাকার সমান টাকার আম এবং অ্যাপল ক্রয় করা হয়, অর্থাৎ আপেল যত টাকা ক্রয় করছে তত টাকারই কি করছে ম্যাঙ্গো ক্রয় করা হয়, এবং সবগুলো আপেল ম্যাঙ্গো সব কি করা হয় একশো দশ টাকা করে পার ডজন বিক্রি করা হয়, তাহলে কত টাকা আনুমানিক কত টাকা আনুমানিক কত টাকা প্রফিট অথবা লস হবে এটা বের করার জন্য বলা হয়েছে। তো কত টাকার আম বা ম্যাঙ্গো ক্রয় করছে সেটা কি নাই বলা নাই, তো সংখ্যাটা আমরা সংখ্যাটা হবে একশো আর একশো বিশের লসাগু। তো এটা এটা নেওয়ার দরকার নেই, ভগ্নাংশের ক্ষেত্রে তিনটারই আমরা কি নিব লসাগু নিব, আর এটার ক্ষেত্রে আমরা শুধু এই দুইটারই লসাগু নিলেই চলবে। তো একশো আর একশো বিশ এর লসাগু কত, দুইটার মধ্যে বড় কোনটা? একশো বিশ বড়। তো একশো বিশের গুণিতক নিব, যেটা দ্বারা কি এমন একটা গুণিতক নিব যেটাকে একশো দ্বারা ভাগ করা যায়। তো একশো বিশের দুই নম্বর গুণিতক কত? বারো দুগুণে চব্বিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশকে একশো দ্বারা ভাগ করা যায় না। তিন নম্বর তিন বারং ছত্রিশ, তিনশো ষাট, তিনশো ষাটকেও একশো দ্বারা ভাগ করা যায় না। চার বারং আটচল্লিশ, চারশো আশিকেও একশো দ্বারা ভাগ করা যায় না। পাঁচ বারং ষাট মানে ছয়শো, ছয়শোকে একশো দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ এই দুইটা লসাগু কত হবে? ছয়শো হবে। একশো আর একশো বিশের লসাগু হবে ছয়শো। তো ধরে নিলাম ছয়শো টাকার অ্যাপেল ক্রয় করছে, আবার ছয়শো টাকার কি করছে ম্যাঙ্গো ক্রয় করছে।
তাহলে একশো আর একশো বিশের লসাগু হচ্ছে ছয়শো। তো ধরে নিলাম যে ছয়শো টাকার কি করছে, ম্যাঙ্গো ক্রয় করছে, এবং সমান টাকারই কি করছে আবার অ্যাপল ক্রয় করছে, আবার সমান টাকার ম্যাঙ্গো ক্রয় করছে। তো এক ডজনের দাম, এক ডজন অ্যাপলের দাম হচ্ছে একশো টাকা। তো ছয়শো টাকা দিয়ে কয় ডজন অ্যাপল আসবে? ছয় ডজন। আবার এক ডজন ম্যাঙ্গোর দাম একশো বিশ টাকা, তাহলে ছয়শো টাকা দিয়ে কয় ডজন ম্যাঙ্গো আসবে? পাঁচ বারো ষাট, পাঁচ ডজন। তাহলে মোট কত টাকার আপেল আর ওই ম্যাঙ্গো ক্রয় করলো, আম ক্রয় করলো? ছয়শো আর ছয়শো, মোট বারোশো। মোট বারোশো টাকার ক্রয় করছে। আর কত ডজন ক্রয় করলো? পাঁচ আর ছয় এগারো, এগারো ডজনের দাম হচ্ছে বারোশো টাকা। এটা এগারো ডজন বারোশো টাকা দিয়ে ক্রয় করছে, ক্রয় মূল্য হচ্ছে বারোশো টাকা। এখন সবগুলোই এগারো ডজনই একশো দশ টাকা পার ডজন কি করছে, বিক্রি করে দিয়েছে। একশো দশ টাকা পার ডজন বিক্রি করে দিয়েছে। তো এক ডজনের দাম যদি একশো দশ টাকা হয়, তাহলে এগারো ডজনের দাম কত হবে? এগারো এগারো গুণ করলে একশো দশ হয়, না সরি এগারো এগারো গুণ করলে একশো একুশ হয়, একশো একুশ আর এই শূন্য, অর্থাৎ বারোশো টাকা দিয়ে কি করছে এগারো ডজন, এগারো ডজন আপেল আর আমের দাম ক্রয় মূল্য হচ্ছে বারোশো টাকা, আর বিক্রয় মূল্য হলো কত? বারোশো দশ টাকা, অর্থাৎ দশ টাকা লাভে বিক্রি করছে, বেশি বিক্রি করছে। এখানে প্রফিট অ্যামাউন্ট কত? দশ টাকা, দশ টাকা লাভে বিক্রি করছে। তো প্রফিট অ্যামাউন্ট হচ্ছে দশ টাকা আর কস্ট অ্যামাউন্ট হচ্ছে বারোশো টাকা। সূত্রের একশো পার্সেন্ট, শূন্য শূন্য কাটা, তো এটা হচ্ছে দশ বাই বারো। তো দশ বাই বারো হচ্ছে প্রায় একের কাছাকাছি লাভ হয়েছে। তিন নম্বর উত্তর হবে যেটা দুই পার্সেন্ট লস তো হবে না, দুই পার্সেন্ট প্রফিট এটাও হবে না, জিরো হবে না, ওয়ান পার্সেন্ট লস হবে না, ওয়ান পার্সেন্ট প্রফিট। এটা একের কাছাকাছি, দশ বাই বারো মনে হচ্ছে একের কাছাকাছি একটা সংখ্যা। তো আমাদের বলছে অ্যাপ্রক্সিমেট মানে কাছাকাছি একটা সংখ্যা, এটার উত্তর হবে ই নাম্বার, এক পার্সেন্ট। একের যেহেতু কাছাকাছি দশ বাই বারো, তো এটার উত্তর হবে কত? এক পার্সেন্ট প্রফিট হবে। পরের দুইটা বাকি তিনটার মতোই, এই দুইটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, এটা তোমরা নিজেরা করে ফেলো।